কোনো কাজকেই ছোট করে দেখা যাবে না, বড় হোক বা ছোট, কাজ তো কাজই, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এখন আছি পদ্মা নদীতে। শখ করে বড় ভাইয়ের সাথে মাছ ধরতে এসেছিলাম, আর এখানেই মাছ ধরতে এসে শুনলাম আমাদের গ্রাম মানে চকরাজাপুরে নাকি ডাকাতি হয়েছে। খবরটা শুনে খুব কষ্ট লাগলো। খুবই দুঃখের সাথে জানানো যাচ্ছে যে বাঘা উপজেলার চকরাজাপুর ইউনিয়নের কালিদাসখালী গ্রামে গতরাতে অস্ত্রের মুখে জিম্মি করে পালাক্রমে চারটি বাড়ি থেকে লাখ টাকা মূল্যের সম্পদ লুট করে নিয়ে গেছে সন্ত্রাসীরা। মোহাম্মদ লতিফ মোল্লার বাড়ি থেকে নগদ এক লাখ বিশ হাজার টাকা ও স্বর্ণালঙ্কার, মোহাম্মদ রিজাক, ইউনুস ব্যাপারী ও ইদ্রিস আলীর বাড়ি থেকেও নগদ টাকা ও স্বর্ণসহ প্রায় পাঁচ লাখ টাকার সম্পদ লুট করে নিয়ে গেছে তারা। আমার জন্মের পর এমন ঘটনা আমি কখনো দেখিনি। বিগত সতেরো বছরে চকরাজাপুরে কোনো ডাকাতি হয়নি, তাহলে আজ কেন? তাহলে কি আমরা আবার ফিরে যাচ্ছি দুই হাজার চার থেকে ছয় সালে সেই অন্ধকার দিনে? আমাদের প্রিয় চকরাজাপুর কি আবার ভয়ের দিনগুলোতে ফিরে যাচ্ছে?